নমস্কার, আমি ডাক্তার অনুরাগ বিশ্বাস। আজকে আমি আলোচনা করব গোড়ালি ব্যথা বা পায়ের তলা ব্যথা নিয়ে। প্রথমেই বলে রাখি, গোড়ালি ব্যথা বা পায়ের তলা ব্যথা এটা নানা কারণে হতে পারে। তো সাধারণত আমরা ওপিডিতে যেসব পেশেন্ট দেখি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে plantar fasciitis বলে একটা রোগ আছে, আমি এটা নিয়ে বলবো এখন একটু আপনাদের, সেইটা থেকে হয়। তাছাড়াও অনেক সময় গোড়ালির হাড় বৃদ্ধি পায়, যেটাকে ক্যালকেনিয়াম হিল স্পার বলে, সেই হাড় বৃদ্ধি পেলেও এরকম ব্যথা হতে পারে। আর যদি ক্যালসিয়াম বা ভিটামিন ডির অভাব থাকে শরীরে বা হাড় দুর্বল হয়, তখনও এই ব্যথা হতে পারে। বা অনেক সময় আমাদের যে গোড়ালির হাড়, তার নিচে একরকম ফ্যাটের প্যাড থাকে, যেটা আমাদের ওই নরম গদির মতো হিসেবে মানে কাজ করছে, কুশনের মতো কাজ করে চলার সময়, সেইটাও যদি কোনো কারণে কমে গিয়ে থাকে তাহলেও আমাদের গোড়ালি ব্যথা, পায়ের তলা ব্যথা হতে পারে। তাছাড়া ইউরিক অ্যাসিড, যাদের ইউরিক অ্যাসিড জনিত সমস্যা আছে বেশি থাকে, সেইটা থাকলে অনেক সময় গোড়ালি ব্যথা হতে পারে। তো plantar fasciitis যেটা বলছিলাম, আমাদের গোড়ালির নিচে একরকম পর্দা থাকে, সেটা গোড়ালির একদম যেখানটা জমিতে টাচ হয়, মাটিতে টাচ হয়, সেইখান থেকে শুরু হয়ে আমাদের পায়ের আঙুলের তলা পর্যন্ত যায়। সেইটার কাজ হলো আমাদের পায়ের নিচটা একটু কার্ভ থাকে, একদম স্ট্রেট থাকে না, সেই বাঁকা ভাবটাকে মেনটেন করা, যাতে আমাদের যে বডির ওজন আছে ঠিকভাবে পায়ের মাঝখান দিয়ে ভাগ হয়ে যায়, পায়ে ডিস্ট্রিবিউট হয়ে যায়। তো এই প্লান্টার ফাসা বা এই পর্দার মতো এই জিনিসটা অনেক সময় ইরিটেট হতে পারে, মানে সেটা নানা কারণে হতে পারে, ইউরিক অ্যাসিড বেশি হলেও হতে পারে, বা যেটা বললাম যে যারা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, যেমন ট্রাফিক পুলিশ বা যে কোনো অ্যাথলিট যাদের প্রচণ্ড দৌড়াতে হয়, বা অনেক সময় গৃহবধূরা যারা অনেকক্ষণ দাঁড়িয়ে রান্নাবান্না করেন, বা ডাক্তারদের মধ্যে ওটা বেশ কমন, তাদের এরকম ওই প্লান্টার ফাসাতে ইরিটেশন বা ইনফ্ল্যামেশন দেখা যায়। তো এটাকেই, এটারই পোশাকি নাম হলো plantar fasciitis. আর তাছাড়াও ইউরিক অ্যাসিড জনিত সমস্যা থাকলে বললাম এই গোড়ালির ব্যথা হতে পারে। আর অনেক সময় গোড়ালির হাড়, মানে আমাদের যে গোড়ালির যেখানটা মাটিতে টাচ হয় সেটা একটু খোঁচা মতো থাকে, প্রজেক্টেড থাকে অনেকের, তাতেও এই প্রবলেম হতে পারে। আবার অনেক সময় পায়ের নিচটা ফ্ল্যাট হলে, যাদের ফ্ল্যাট ফুট বলে, সেই ক্ষেত্রেও এই প্রবলেম হতে পারে। তো এই সমস্ত কারণেই পায়ের নিচে ব্যথা হতে পারে বা গোড়ালিতে ব্যথা হতে পারে। আর তাছাড়াও গোড়ালির আশপাশ দিয়ে অনেক পেশি পায়ে যায়, ছোট ছোট পেশি, সেই সব পেশির চারপাশেও একরকম পর্দা থাকে, সেই পর্দায় যদি ইনফ্ল্যামেশন হয়, টেনোসাইনোভাইটিস এই টাইপের বলে, তো এইগুলোর থেকেও এই পায়ের বা গোড়ালির আশেপাশে ব্যথা হতে পারে। নার্ভ চাপ খেলে ব্যথা হতে পারে পায়ের নিচে, সেটা কোমরেও হতে পারে নার্ভ চাপ খাওয়াটা, বা পায়ের গোড়ালির কাছেও নার্ভ চাপ খেতে পারে, সেই থেকে পায়ের নিচে ব্যথা থাকতে পারে। তো এরকম নানা রকম কারণ আছে, তার জন্য আপনাকে অবশ্যই কোনো ডাক্তারবাবুর কাছে আসতে হবে। তারপর সেইটাকে উনি ক্লিনিক্যালি দেখবেন, দেখার পর জরুরি কিছু টেস্টও করানোর পর সেটা ধরা যায়। আর এই ব্যথার সম্পূর্ণরূপে নিরাময় করা সম্ভব বেশিরভাগ ক্ষেত্রেই।
তো পায়ে ব্যথা হলে, মানে গোড়ালিতে ব্যথা হলে কষ্ট না পেয়ে অবশ্যই কাউকে দেখান। আর এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। সংক্ষেপে যতটা সম্ভব আমি উত্তর দেব, বা এই সম্পর্কিত যদি কোনো স্পেসিফিক ভিডিও আপনারা চান সেই কোশ্চেনগুলো আপনারা করবেন, আমি সেই ভিডিওতে কোশ্চেনের উত্তর দিয়ে দেবো। নমস্কার, আবার দেখা হবে।